টাইম মতো ঢুকতে না দেওয়ায়, পরীক্ষা না দিতে পারায় সেই ভাইরাল আনিসা আনিসা মেয়েটি এখন আবার ভাইরাল হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় তদন্ত করে বলছে যে এই মেয়ের মায়ের অসুস্থতার কোনো প্রমাণ পাওয়া যায়নি, সুতরাং তাকে আমরা যে পরীক্ষাটা যে বাদ দিয়েছে সেই পরীক্ষাটা আমরা নিতে পারছি না। আমরা সবাই আন্দোলন করছিলাম এবং সবাই কিন্তু এর নিন্দা প্রকাশ করছিলাম যে পরীক্ষার হলে দেরি করে গিয়েছে তাতে কি হয়েছে, এর পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করানো হোক, এবং আমরা অনেক কিছু বলতেছিলাম এবং সারা দেশ কিন্তু এটা নিয়ে তোলপাড় হয়ে গেছিল যে এই মেয়েকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হোক। আর এই মেয়ে দুই ঘন্টা দেরি করে যাওয়ায় পরীক্ষক যাকে, যে শিক্ষক তাকে ঢুকতে দেয়নি সেই শিক্ষককে আমরা সমালোচনায় ভাসিয়ে দিয়েছিলাম, মানে অনেকে অনেক কথা বলেছিলাম। এখন আসলে জানা যাচ্ছে মেয়েটি আসলে মিথ্যা কথা বলেছে, মেয়েটি আসলে প্রতারণা করেছে। দেখুন তাহলে কাকে বিশ্বাস করব ভাই এবার বলেন তো। আর এই মেয়েটি যখন সবাই ভিডিও করতেছিল, মেয়েটি বারবার করে মুখ ঢাকতেছিল, তখন আমার একটু একটু সন্দেহ হয়েছিল, কিন্তু আসলে অতটা বুঝতে পারিনি। কিন্তু আমি যখন ভিডিও বানিয়েছিলাম এই মেয়েকে নিয়ে, তখন কিন্তু দুই তিনজন ছেলে কমেন্ট করেছিল এখানে যে তার মা অসুস্থ হয়নি, সে তার মায়ের অসুস্থতার জন্য দেরি করে পরীক্ষা দিতে যায়নি, সে প্রমাণ সহ আমি দিতে পারবো। অবশ্য ওই লোককে আমি অতটা গুরুত্ব দেইনি, কারণ মনে করেছি যে স্বাভাবিক কমেন্ট, মেয়ে মানুষ বলে এই ধরনের কমেন্ট করেছে। কিন্তু এই মেয়েটির নাকি সত্যি সত্যি আসলে মিথ্যা কথা বলেছে এবং কি কারণে সে দেরি করে গেছে সেটা এখন আসলে আমরা জানতে পারিনি। তবে এটাই জানা গেছে যে তার মা অসুস্থ ছিল না। আবার ওনার মা যে পরবর্তীতে যে আনিসা পরীক্ষা দিতে গিয়েছিল, সেই পরীক্ষাগুলোতে কিন্তু ওর মাই কিন্তু ওর সাথে গিয়েছিল, এবং যখন সাংবাদিকরা ছবি নিচ্ছিল, ভিডিও করছিল, তখন কিন্তু এই আনিসার মা কিন্তু কয়েকজন সাংবাদিকের সাথে খারাপ ব্যবহার করেছে এবং সাংবাদিকের ক্যামেরা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এরকম ঘটনাও কিন্তু ঘটেছিল এবং অনেক সমালোচনাও কিন্তু হয়েছিল সেটা নিয়ে। এখন সত্যটা বের হয়ে আসছে। এখন শিক্ষা বিভাগ এখন তদন্ত করে জানতে পেরেছে যে তার মায়ের অসুস্থতার কোনো প্রমাণই পাওয়া যায় না, এখন এই মেয়ে মিথ্যা কথা বলছে, এই মেয়ের সেজন্য আর পরীক্ষা নেওয়া হবে না। এখন দেখুন অবস্থা, দেখুন তাহলে কই যাব বলেন। আমরা যে এত মায়া দেখালাম, এত দরদ দেখালাম, এত মানে মানে ন্যায় অন্যায়ের পক্ষে কথা বললাম, মানুষ এখন কার পক্ষ নিয়ে কথা বলবে? একজনের পক্ষ নিয়ে কথা বলবো, দেখা যাবে যে সে পুরা ঘটনাটাই মিথ্যা বলছে। ভাবা যায় এগুলা বলেন তো? তবে আনিসা যদি অন্য কোনো কারণে না গিয়ে থাকে সেটা আনিসার বলা উচিত ছিল। আনিসা সেটা না বলে তার মায়ের অসুস্থতার বাহানা দেখিয়ে যে এই যে টিচারকে এত এত কথা শুনিয়েছে, এই যে টিচারকে এত সমালোচনার মুখে দাঁড় করিয়েছে, এই জন্য আনিসার কিন্তু শাস্তি হওয়া উচিত অবশ্যই। কারণ সারা বাংলাদেশের মানুষ শিক্ষককে সমালোচনা করেছে, সারা বাংলাদেশের মানুষ শিক্ষককে দোষ দিয়েছে, কিন্তু এখন দেখুন ঘটনা পুরাই উল্টে গেছে। এখন ভালো হয়েছে, এখন তোমার আর পরীক্ষা দেওয়ার দরকার নাই, তুমি কি কারণে পরীক্ষা দিতে আসো না সেটা আগে জনগণের সামনে ক্লিয়ার করো। আর তোমার মা পরের দিন কেন এই সাংবাদিকের সাথে খারাপ ব্যবহার করেছিল তোমার ভিডিও ফুটেজ নিতে গিয়ে, তোমার মাকে এখন ক্ষমা চাইতে হবে সবার সামনে। এত নাটক আসলে ভালো না, বুঝছো? আমরা দুই একজন তোমাদের পক্ষে কথা বলছিলাম বলে মানে তোমরা একদম মনে হয়েছিল যে মাথায় উঠে গেছিল। এখন মানে সত্যি এটা বিশ্বাস করতে পারছি না যে এই মেয়ের মধ্যে এই কাহিনী, কে দিয়ে একদম বুক ভাসায় দিচ্ছিল, যা খুশি তা অবস্থা, মানে ভাবা যায় এগুলা বলেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে। এই আনিসাও কিন্তু ঠিক একই অভিনয় করছে। পরীক্ষা না দিতে পারে, হলে না ঢুকতে পারে, যে কান্নাটা দেখাইছিল সারা বাংলাদেশে যে মানে মানুষের একটা তোলপাড় অবস্থা বানাই দিছিল। ঠিক আছে, এখন তো তদন্ত সব বাইরে হয়ে আসছে, সব সত্য সবার সামনে বের হয়ে আসুক, এটাই চাই। মা মেয়ে ক্ষমা চাবা এখন।